সারাদিন খালি ল্যাপটপ টেপে, সারাদিন ল্যাপটপে কি পাইছে, ভাতও খায় না। এলা বই খেলার সময় দিব হেডো হারে না, এলা জামাইক নিয়ে এলা ভাত খামু সেই সময়টাই পায় না। কি দ্য কি হরে না হরে। কই গো, এই যে ভাত বাড়ছি, আসো ভাত খেয়ে যাও।
হ্যাঁ, আসতেছি, কাজটা শেষ করে আসতেছি, দাঁড়াও। আরে বউ আমার হাত বেড়ছে রে।
সারাদিন এত কি কাম হরো, এলা নতুন বেগেলা সময় দাও না, বই খেলা ভাতও খাবে না।
আর কইও না, কামও তো করা নাই গো, কাম না করলি তো। দাও। ও ইলিশ মাছ হয়েছে হয়েছে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করতেছ?
কে আইটা পানি বাড়ি ফেলে দিতেছে।
বসো। শোনো, আমাদের আগের একটা নিয়ম আছে, এটা আমাদের দাদির মুখ থেকে শুনছি। সেটা হলো যে বিরাট করে আইটার পানি বাইরে ফেলাইবে না, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
আর দিনের বেলাও তো বাইরে ফেলাইবে পানি, অবশ্যই মানুষ দেখে ফেলাইবে, ঠিক আছে?
হুম হুম
তুমি নতুন বউ, তোমার এগুলা জানার দরকার।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
জামাই কইছে
দেখছেন তাহলে ভাবির না কাম।
যাইবা, জামাইয়ের কথা রাখছি, মানুষ দিয়ে পানি ফেলাছি।
আল্লাহ দাঁড়ান, একটু বিচার আছে।
বিচার আছে? কিসের বিচার? কি হয়েছে?
কালকে আপনাদের বাড়ি হুন্দা গেটের সামনে যাবেন না ছিলাম, ভাবি আমার বলে আটা পানি ফেল দিচ্ছে।
দেখছেন তাহলে না, বাজারে আর দামও না। বউ, ও বউ, কে ও বাইরে এসেছেন তাড়াতাড়ি।
কি ব্যাপার এরকম ডাড়ে উঠতেছে গা, কি হয়েছে?
দাঁড়াই পারবো না মানে? তুমি এগুলো কি করছো?
কি কন, আমি আবার কি হলাম?
কি হর নাই মানে? হ্যাঁ, ওইবারই সিয়াম ও রাস্তা দিয়ে ওদিক দিয়ে যাবেন নইছে, আর তুমি কি করছাও? আইটা পানি ওর ময়ের উপর ফিক্কা ফেলে দিছাও।
কে আপনি না রাত আমাক কইলেন যে আইটা পানি ফালান যাব না রাত করে, দিনে বাগে মানুষ দিয়ে ফালাইবা, সেজন তো আমি মানুষ দেখলাম গেল, সেজন্য মানুষ দিয়ে ফালাছি আমি।
দেখছেন তাহলে এগুলা কাম করছাও? না, কি ব্যাগ কেলে মেসাল দিয়ে ফেললাম বাবু, মানুষের কোনো ব্যাগ কেলে বউ।